গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি সকালে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। তো আশা করব সবাই পুরো ভিডিওটা দেখবে। আজকে কোনো ব্লগ নয়, শুধু সারাদিন, মানে কালকে তো দেখেছো গতকালকের ভিডিওতে যে আমি লেপা মোছা করে রেখেছি। আজকে শুধু পুজোর আয়োজন করব। আর এদিকে সকাল সকাল ব্রাহ্মণ চলে আসে পুজোটার জন্যে, তো এই কারণে সকালবেলা একটু লেপা মোছা করে নিয়েছি। আর এখন দেখো এদিকে ব্রাহ্মণ চলে এসছে, তো এই কারণে সমস্ত কিছু তাড়াহুড়ো করে জোগাড় করে নিয়েছি। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে করা হয়নি, ওই কারণে একদম পুজো থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শ্যুট করছি আর কি, শুরু করেছি। তো এই দেখো এদিকে, তো আজকে তো এমনি দিন না একটু রোদ উঠেছিল 2-3 দিন আগে, তো আজ কিন্তু একদমই রোদ ওঠেনি। তো ব্রাহ্মণ ওটাই বলেছে, মানে বলছে আর কি, যে ভাবলাম ঠান্ডা হয়তো চলে গেল, এখন দেখি ঠান্ডাটা আরও বেড়ে চলেছে। তো এদিকে বলতে বলতে এই পায়েস রান্নাটা কিন্তু ব্রাহ্মণই করতে হবে, আর আমার শাশুড়ি মা কিছু দেখিয়ে দিচ্ছে। তো এদিকে পায়েস রান্নার জন্য চালটা ভিজিয়ে রাখতে হয়, তো আমার সেই কথাটা মনে ছিল না। আর আমি যে আতপ চালের একটা ভোগ দিতে হয় সেটা দিয়েছি। তো ওটাই বলছিল আর কি, যে আগে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যেত। তবে এই পুজোটায় কিন্তু চিনি, গুড় এসব মিষ্টি জাতীয় লাগে না, মানে শুধু ব্রাহ্মণের ওই শুধু গরুর দুধ দিয়ে চালটাকে ফুটিয়ে তখন আধ ফোটা হয়ে যাবে, তখনই বাস্তি ঠাকুরকে দিতে হয়। তো ব্রাহ্মণ যেটা ওরা আগে থেকে যে ইয়েটা করে আসছে তো সেটাই তো করবে, তাই না? আর এই পুজোটা যেহেতু আমার বাপের বাড়িতে নেই, তাই অত ভালোভাবে আমার নিয়ম কানুন জানা নেই। আর যাদের নিয়ম তারাই ভালো বলতে পারবে। আর এই নিয়মটা ওদের পূর্বপুরুষ থেকে করে আসছে, তাই আমার শাশুড়ি মাই ভালো বলতে পারবে। তাই দেখো মা শিখিয়ে দিচ্ছে আর আমি এখানে করছি। তো তবে ব্রাহ্মণও কিন্তু জানে, কারণ ওরাও তো প্রতিটা বাড়িতে পুজো করে, তো জানবেই তো। ওদেরও একটা মানে করতে করতে অভ্যাস হয়ে গেছে, বা দেখতে দেখতে যে কোন ইয়েতে কোনটা লাগে, তো ওইভাবেই ওদের নিয়ম অনুসারেই আমি করছি আর কি। তো জানি না কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে। আর এদিকে আমি আর কোনো ভয়েস দিব না, এখন ব্রাহ্মণ পুজো শুরু করবে।
তো ভিডিওটা খারাপ দেখালেও আমার কোনো করার উপায় নেই, কারণ অনেকটা বড় হয়ে যাবে নয়তো বা ভিডিওটা, ওই কারণেই তো একটু স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো, মানে স্পিড বাড়ানোর জন্য সবাইকে মনে হচ্ছে যেন সবাই মিলে নাচানাচি শুরু হয়ে গেছে। তবে এতটা স্পিড দেওয়া হয়ে গেছে যে দৌড়াদৌড়ি করতে বাধ্য। তবে ঠিকই আছে, একদিকে ভিডিওটা একটু ছোট হয়ে যাবে। আর আমার হাতে দেখেছো ছোট্ট একটা বটিদা, তবে বটিদাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। তো এই বটিদাটা আমার ছোট জায়ের। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ।
বিষ্ণু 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 বিষ্ণু। ওং বিষ্ণু তদ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি গন্ধস্পতি শুচি। ওং নম ব্রহ্মবাণী শতে সহস্রাণি শিব নাম শতানি চ বিষ্ণু নাম স্মরণে মাতৃশিক্ষা বন্ধন কর্মাহং করিষ্যাদি গুণভ্যায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পং শ্রী গুরু নমঃ ঘং গন্ধপুষ্পং রিং শুভকর্ণ মর্ঘং গন্ধপুষ্পং শ্রী গুরু নমঃ। তাস্পণী মর্ঘং গন্ধপুষ্পং রিং শুভকর্ণ মর্ঘং গন্ধপুষ্পং জবাদেশ। ওং রিং শুভকর্ণ মর্ঘং গন্ধপুষ্পং গুরু নমঃ। দেব দেবতা চক্র গন্ধপুষ্পং মর্ঘং রিং বাস্তু পুরুষায় নমঃ। দধিপত গন্ধপুষ্পং মর্ঘং রিং শুভকর্ণ মর্ঘং গন্ধপুষ্পং বাস্তুবেন মর্ঘং গন্ধপুষ্পং বাস্তু দেব দেবতা স্মরণ সমাপিতমস্তু। আর জবাব দাও। ওং নমঃ পুরুষায় নমঃ। ইদমর্ঘং গন্ধস্পরিং বাস্তু দেব দেবতা একো চক্র ভঙ্গম গন্ধস্পরিং বাস্তুবেন মর্ঘং গন্ধস্পরিং বাস্তু দেব দেবতা শ্রীশরণে সমার্পিতমস্তু। ওং নমঃ ধেস্তং মহিষং গিরিবং রজতং চারুচন্দ্রাবতং রত্না কল্পজলং গন্ধস্ময় মর্মণি বাস্তু দেব দেবতা ওং রিং শুভকর্ণ তুলসীপত্র দানবিদং নির্বাদামি সদা প্রশান্তি গন্ধস্পরিং শুভকর্ণ তুলসীপত্র দানবিদং নির্বাদামি সদা প্রশান্তি গন্ধস্পরিং আস্তুনি গন্ধস্পরিং বাস্তু দেব দেবতা ওং প্রাস্তুনি মর্ঘং গন্ধস্পরিং বাস্তুবে নমঃ। ওং নমঃ প্রীতি ধস্ত বিশ্বর্গয় স্তংময় গন্ধস্পরিং বাস্তু শ্রীচরণে প্রণামহম। আর জবাব দাও।
তুমি আজকে ছোট টাকা দিয়ে হওয়ার সময় বলা বলা হাওয়া দিতে।
ওং শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো নারায়ণ হরি নমো নারায়ণ হরি নমো জল সরষে নম অপবিত্র পবিত্র বা গতপে বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভ্যন্তরং সূচি শূন্য দান।
কম না। নম ঝেনিত্তং মহিষং গিরিবং রাজিতং চারু চন্দ্রা মতংসং এষ সচন্দন গন্ধপুষ্প বাস্তু শরণে নমো নমঃ। ওং ত্রৈলক্য পূজিতং সদা বিজয়া বর্ধনং শান্তিং কুরু গদাপানে বাস্তু শরণে নমো নমঃ। নম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ পদ্ম পদ্ম তাদি মাঘ মাসে শুক্লপক্ষে ভাস্করে কাশ্যপ গোত্র নিজের নাম বল। শুভকরণ বাৎসরিক বাস্তু পূজা পত্রপুষ্পী পুষ্পাঞ্জলি নমো নমঃ। জোরাত করো। নম প্রীতি ধরস্ত বিসর্গয় স্তংমায়া বাস্তু শরণে প্রণামহম। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। ওং
অল্প
না না, এই ঠান্ডার মধ্যে প্রসাদ আমার এই গলা কাছে ব্যথা হয়ে জল খাই ওই দিনকে বয়স খাই খাই মানে কি অবস্থা, এই জল খাইয়া এক জায়গায় জল ঠান্ডায় গলা ব্যথা, কাশ থেকে জানছে যে মাথা নেই।
ধরো না, ধরো না। তার মধ্যে আজকে
হ্যাঁ, আচ্ছা।
উপর
নমো দে।
দাও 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 দাও। না নাই এই ওগুলো দাও, আগে দাও।
চল চল।
আয় পাগলা আয়। এই গেল, আয় আয়, এই যে গেল ঠাকুর গেল, আয় তুই করলি না ঠাকুর নাম দেবো, আয় আয়।
আয় আয়।
জল।
কিছু কোন আসো ওর জেঠু হয়তো আসো।
এখন গুড় তো দিবার হবে না।
তুই নমো দিলি না।
আরে ভাই গেল গেল গেল, আয় আয়। এই যে ঘরের মধ্যে না না না।
তো অবশেষে পুজো শেষ হলো, আর এখন ব্রাহ্মণ বলে গেল যে তুমি এখন চিনি দিয়ে পায়েসটা করতে পারবে। তো এই কারণে আমার শাশুড়ি মা বলছে তো আস্তে আস্তে করো, ধীরে ধীরে। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে জানো, এখনও মানে 12টা একটা পার হয়ে গেছে। আর সকাল থেকে কিছুই করা হয়নি, শুধুমাত্র ঘর দোয়ার মোছামুছি করেছি কালকে, আজও একটু করে পুজোয় বসে পড়েছি। তো পুজোটা শেষ করে একটু উপোস ভেঙে জামা কাপড়টা ছেড়ে এখন চলে এসেছি উনুনটা একটু চা করতে। তবে চায়ের নেশাটা যেহেতু রয়েছে, তো সকালবেলা চা না খেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো মাথাও ধরেছে, যেহেতু বেলা 12টা একটা পার হয়ে গেছে। আর এদিকে টুকিটাকি ঘরে নিতে নিতে আরও একটা সময় লেগে কেটে গেছে, তো এই কারণে চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেন রোদের মুখ একটুকু দেখা যায়নি, এত মানে কি বলবো, রোদ কোনো মতেই ওঠেনি। আর এখন এত বেলা হয়ে গেছে দেখে মনে হচ্ছে ভোরবেলা। তো এই কারণেই কি করব, তো তোমাদের দাদাভাইও বলছে চা খাবে, আর ছোট্ট একটা হাঁড়িতে আমি এখানে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আর চা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ের কাণ্ডটা, মানে চা খেতে এত পরিমাণ ভালোবাসে যে সকালবেলা আগেই আমার কাজ করে দেবে, এটা করে দেবো নাকি, মগ আনবো নাকি, গ্লাস আনবো নাকি চা খাবার জন্যে। তো দেখো চাটা দেওয়া হয়েছে ওকে, আর ওর বাবার জন্যও নিয়ে নিচ্ছি, আর আমিও তো আজকে বাইরেই করে খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ বলেও ছোট করব না, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে বুক ভরা। তো তোমাদের কাছে এটাই তো আমার পাওনা, অনেক মানে তোমাদের মতামতগুলো আমাকে কমেন্টে জানাবে। তোমাদের মতামত শুনলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে তোলে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। সবাই ভালো থেকো, বাই বাই।